আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি সবাই ভিডিওটি দেখবেন। আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর কারো যদি আমার কাজ, আমার ভিডিও, আমার কথা বা তারপরে আমার সংসারের টুকিটাকি কাজগুলা যদি একটু ভালো লাগে, তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর যদি কোনো ভুল ত্রুটি চোখে ধরা পড়ে তা আমাকে, আমি নতুন, আমার অনেক কিছু শেখার আছে, যদি ভুল ত্রুটি হয় তাহলে কমেন্টে যদি জানান, সেটা আমার জন্য অনেক বেশি উপকার হবে। আর এটা ছিল আমার বৃহস্পতিবারের ভিডিও। আসলে আমি ওই দিন ভিডিওটা করেছিলাম প্রথম ভিডিও হিসেবে আপলোড করার জন্য, কিন্তু আমি যেহেতু নতুন, আমি কিছুতেই বড় ভিডিও আপলোড দিতে পারছিলাম না। তারপরে আমি ইউটিউব দেখে অনেক চেষ্টা করে তারপরে ভিডিওটা আপলোড করেছি। আর ওই দিনের ভিডিওটা আর করা হয়নি, তাই আমি এই ভিডিওগুলো এডিটিং করে নতুন করে আজকে ভয়েস দিতে গেলাম। আর সেদিন আমি স্কুলে যাই নাই, সেদিন বৃষ্টি ছিল বৃহস্পতিবারের দিন, যার কারণে বড় ছেলে শুধু কোচিংয়ে গিয়েছিল, ও নাস্তা খেয়ে চলে যায়। তারপরে আমি আর আমার ছোট ছেলে নাস্তাটা করে নেই। আর ছোট ছেলে যেহেতু খাবার খেতে দেরি হয়, অনেকক্ষণ সময় নিয়ে খায়, ও ডাইনিং টেবিলে বসে খাচ্ছিল। এরই ফাঁকে আমি খাওয়া শেষ করে এসে কাজ শুরু করে দিলাম। ভাবলাম আসলে বৃষ্টি বৃষ্টি পড়লে না কেমন ঘরের ফার্নিচারগুলা কেমন যেন একটু হয়ে যায়, আবার ঘরটাও কেমন আঠালো আঠালো হয়ে যায়। তাই ভাবলাম আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিই, স্কুলে যেহেতু যাবোই না। ওয়াশিং মেশিনটা গ্লাস ক্লিনার দিয়ে একটু ভালো করে পুরাটাই মুছে পরিষ্কার করে নিলাম। এদিকে ওভেনের ভেতরটা মানে যা হোক পরিষ্কার আছে, কিন্তু উপরটা ধুলা পড়ে পড়ে একটু বেশিই ময়লা হয়েছে, সেই সাথে ওভেনটাও পরিষ্কার করলাম। আর ফ্রিজটাও পরিষ্কার করেছি, কিন্তু সমস্যা হয়েছে কি, ফ্রিজটা পরিষ্কার করতে গিয়ে দেখি পুরা ফ্রিজের ভিতর ভিডিওর মধ্যেই আমাকে দেখা যাচ্ছে, ভাল লাগছে না দেখতে, বিশ্রী লাগছে, যার কারণে আমি ফ্রিজটা ওইভাবে পরিষ্কার করা আপনাদের সাথে শেয়ার করি নাই। তারপরে চলে আসলাম ঘরের ফার্নিচারে মোছামাছির কাজে। আচ্ছা আপুরা, আমি না একটা জিনিস জানি না, এই ফার্নিচার মানে মোছার জন্য কি কোনো গ্লাস ক্লিনারের মধ্যে এরকম ক্লিনার আছে? আর এটা কোথায় পাওয়া যাবে? এই দোকানটাও না আমি বুঝতে পারছি না যে কোন দোকানে গিয়ে জিজ্ঞেস করব না আছে না নাই। আমার ফার্নিচারগুলো না অনেক দিন হয়ে গেছে, কেমন রঙে কালো হয়ে গেছে। আর এগুলা আমি আসলে দেশ থেকে বানিয়েছি, তো আমাদের দেশে মেহগনি কাঠটাই চলে, আমাদের ওদিকে সেগুন কাঠ নেই বললেই হয়, যার কারণে আমি মেহগনি কাঠটা বানিয়েছি। কিন্তু কালারটা এত কালো কালো হয়ে গেছে, এখন আমার নিজের কাছেই দেখতে ভালো লাগে না। যদি ফার্নিচার ক্লিনার দিয়ে হয়তো পরিষ্কার করলে একটু চকচকা, কিন্তু যখন বানিয়েছিলাম নতুন অবস্থায় তখন দেখতে খুব সুন্দর লাগছে, সবাই পছন্দ করছে। তারপরে এই যে আমার ছোট ছেলের খাওয়া শেষ, আমি ভাবলাম যে এই কাজগুলা করেছি যেহেতু, আর ডাইনিং টেবিলটাও এই ফাঁকে পরিষ্কার করে নেই। ডাইনিং টেবিলটা কাচের, কিন্তু আমি এমনিতেই রেখেছিলাম। দেখি কি ডাইনিং টেবিলের কাজটাও না কিছুদিন এক বছরের মধ্যেই কেমন একটা ঘোলাটে হয়ে গেছে, আর এত পরিমাণ ধুলা পড়ে, যার কারণে আমি এই কাপড়টা নতুন করে বিছিয়ে নিয়েছি। আর আমি অফ ক্যামেরায় পুরা ঘরটা সুন্দর করে ঝেড়ে নিয়েছি, যেহেতু আজকে ঘরটা মুছবো। আর তারপরে আমি চলে আসলাম রান্না বান্নায়। আজকে বেশি ঝামেলার রান্না করব না, রাত্রেবেলা শুধুমাত্র গরম গরম ভর্তা ভাত রান্না করব। আর আমার দুই ছেলে আর আমি খাওয়ার জন্য দুপুরবেলা পাবদা মাছটাই ভুনা করে নেব, কোনো সবজি টবজি রান্না করব না, কারণ এগুলা কাটাকাটি করতেও সময় লাগবে। আর আমি যেহেতু আজকে একটু ঘরের মধ্যে পরিষ্কার করব, তাই রান্নার ঝামেলা একটা একটু কমই রাখলাম। পাবদা মাছগুলা না ভেজে রান্না করলে একরকম টেস্ট, আবার এমনিতে রান্না করলে অন্যরকম টেস্ট। আর পাবদা মাছ ভুনার মধ্যে একটা টমেটো আর ধনেপাতা দিলে সবসময় বেশি ভালো লাগে। আসলে দুঃখের বিষয় কি, টমেটোটাও নেই আবার ধনেপাতাও নেই, যার কারণে আমি এমনিতেই পেঁয়াজ দিয়ে কোনো মতো ভুনা করে নিলাম। আপুরা এ পর্যন্ত যদি কেউ আমার ভিডিওটি দেখেন প্লিজ একটা লাইক আমাকে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। আসলে সবারই ইচ্ছা থাকে যে একটা পর্যায়ে যেতে বা একটা কিছু হতে, কিন্তু কারোর যখন করার কিছু নেই, অনেক আছে শিক্ষিত হয়েও স্বামী সংসার করছে, কিছু করতে পারছে না। আবার অনেকেই আছে কিছু করার ইচ্ছা আছে কিন্তু সে স্বামীর সংসারের কারণে কিছু করতে পারছে না। ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা। আবার অনেকেই আছে যে পড়াশোনা হয়তো বা একটু কম, তার এমন কোনো কোয়ালিফিকেশান নাই যে সেটা নিয়ে সে অন্যের কাছে চাকরির জন্য দাঁড়াবে। তার আসলে সংসারে সচ্ছলতা এটা বর্তমান সবাই চায়, আবার বাচ্চাদেরও যে হারে জিনিসের দাম, মানে সব কিছু বিবেচনা করে। আর ব্লগিং ভিডিওগুলাও আমার ভালো লাগে। জানি না কি করব, এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবো কি না। হুট করে তো মাথা দিয়ে ফেললাম, ঢুকে পড়লাম, জানি না কি করব। সব সময় ভয়ভীতি কাজ করে, আর সব সময় টেনশনে আছি যে আমার ভিডিওটা কি কেউ দেখবে, আমার ভিডিও কি চলবে, নাকি আমি ঠিক মতো ভিডিও করতে পারছি, আমার ভিডিওগুলো কি দেখতে ভালো লাগছে, মানে কেমন যেন একটা ভয় টেনশন জানেন। আমি এই কয়দিনে আমার এই ভিডিওটা ছিল বৃহস্পতিবারে, আমি ওই দিনই রেডি করছিলাম আপলোড করার জন্য, কিন্তু কিছুতেই আমি পারি নাই আপলোড করতে। তারপরে অনেক ইউটিউব দেখে ঘাটাঘাটি করে তারপরে আমার চ্যানেলটা ঠিক হয়েছে, এখন মোটামুটি আপলোড হচ্ছে। এখন এই ভিডিওটা ভয়েস দিচ্ছি, আপলোড হবে কিনা সেটাও জানি না।
মানে আর আমি আজ ভয়েসটা দিচ্ছি রবিবারে। রবিবারে ভয়েস দিয়ে মানে আপলোড করতে চাচ্ছি। এর মধ্যে কয়দিনে আমি এত ভাবা ভেবেছি, মানে রাত্রেও আমার ঠিক মতো ঘুম হচ্ছে না। আর ভাবছি যে আসলে কি আমি ঠিক করছি, আমার ভিডিওগুলা কি কেউ দেখবে, আমি কি পারবো, আমার ভিডিওগুলা কি ভালো হচ্ছে, মানে এই সব টেনশনে আরও বেশি খারাপ লাগছে। প্লিজ আপুরা আমাকে একটু জানাবেন যে আমি পারবো কি না, আমার ভিডিওগুলা হচ্ছে কি না, বা কেমন করে করব। আমি তো কাজে করতে গেলেই দেখা যাচ্ছে আমার হাতটাই আগে আগে চলছে, আসলে আমার তো ওইভাবে অভ্যাস নেই। তাই আমি বাসার মধ্যে সব সময় আর কি এইভাবেই এই যে জামার হাতা গুছিয়ে থাকি, গুছিয়ে তারপরে কাজ করি, এইটাই মানে হয়ে যাচ্ছে, অভ্যাস হয়ে গেছে। এটা হয়তো বা পারবো আস্তে আস্তে ঠিক করতে। তারপরে আমি অবশ্যই আমার এই ভিডিওটা আজকের একটু আগের, মানে আমি এই পপকর্নটা ভেজেছি আজই রবিবারেই ভেজে দুই ছেলেকে দিয়েছি, ওরা খেয়েছে। তারপরে ওরা মসজিদে মক্তব পড়ে সেখানে চলে গিয়েছে, আর আমি বসে গেছি আপনাদের সাথে গল্প করতে। আর পপকর্ন এদিকে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সব সময় দোয়া করি যে আল্লাহ যে যেখানে থাকে তাদের তুমি সুস্থ রাখো, ভালো রাখো। আর প্লিজ আপুরা আমার পরিবারের জন্য, আমার দুই ছেলের জন্য দোয়া করবেন, আমি যেন এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারি, সেই দোয়াটাও করবেন, আমাকে সহযোগিতাও করবেন। পপকর্নগুলো না ভাজতে অনেক ভাল লাগে, মানে কি সুন্দর সহজ, একটু নেড়ে চেড়ে ঢেকে দিলেই হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয়, আমি এটা গত মাসে নিয়েছি, এক মাস পার হয়ে গেছে, একদিনও ভাজি নাই। আজকে ছোট ছেলে বলতেছে, আম্মু সে পপকর্ন তো কোনো সময় ভাজলে না, ওটা একদিন ভেজে দাও। পরে হুট করে মনে পড়লো আর আজকে ভাজতে বসলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।